জয় যিশু। আজ 25শে নভেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: আমরা যখন সেই চিরস্থায়ী অপরিবর্তনীয় নিরাশার অতীত মহান সত্তার উপর সতত নির্ভর করতে শিখি, তখনই আমরা পরিপূর্ণ আনন্দ যে কী তার আস্বাদ লাভ করি। নাহি মোর কিছু তোমা হতে বিচ্ছিন্ন বিভেদ, নাহি আমি ভিন্ন তোমা হতে। তোমা বিনা আমি চাহি না যে কিছু, থাকিবে কি তুমি মোর সাথে, আমি যে গো করি নির্ভর তোমারই উপর। করিবে কি তুমি আমারে গ্রহণ, নাহি যার অন্য কোনো ধন। উপদেশ। আত্মসমর্পণই যে আমাদের নিরাপদ অনুভূতির সর্বশ্রেষ্ঠ উৎস। আত্মসমর্পণ যেন আমাদের মধ্যে ভয় না জাগায়। যদিও আমরা নিজের অক্ষমতাকে অনতিক্রম্য বাধা বলে মনে করি, তবুও আমরা তাকে শূন্যের মতো অগ্রাহ্য করব। যখন একবার আমরা আমাদের হৃদয়কে খুলে দিই এবং যে আলোক সকল বস্তুকে উদ্ভাসিত করে, নিজেকে সেই বিরাট প্রদীপ্ত সত্তার সম্মুখে আনতে সক্ষম হই, তখনই আমাদের কাছে নিজেদের অন্ধকারাচ্ছন্ন অবস্থা সামান্য, তুচ্ছ এবং ক্ষণস্থায়ী বলে মনে হয়। শ্রী ভগবানের প্রতি আমাদের বিশ্বাস রাখতেই হবে। যাদের ওই রকম অটুট বিশ্বাস আছে এবং যারা ভক্তি আপ্লুত, তারাই আত্মসমর্পণ করে প্রদর্শিত পথে চলতে ভীত হয় না। প্রার্থনা। সেই শাশ্বত অপরিবর্তনশীল দেবতা যেন আমাকে তার পূর্ণ আবির্ভাব অনুভব করবার শক্তি দান করেন। আমি যেন সেই মহাশক্তির উপর নির্ভর করি এবং করুণা ও অনুপ্রেরণা লাভের জন্য তারই দিকে তাকাই। আমার সমস্ত আনন্দ যেন আমি সেই ভগবত সত্তার সংস্পর্শে এসে লাভ করতে পারি।